কি অবস্থা মনা? বাংলাদেশ ভাই, তোরা খেলার দরকার নাই, তোরা চললা চললা আসার সময় আমার জন্য একটা ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে আসিস, মুখে মাখবো, সানক্রিম নিয়ে আসিস। শালার পুতেরা খেলতে যায়, সব এত ওয়েলফেয়ার দেওয়া হয় তাদেরকে। কি খেললি তোরা এটা? আজকে ভাবছিলাম যে তোরা এই ম্যাচটা জিতবি, 191 রানের টার্গেট, তোরা তো 100 রানের প্যাকেট, 109 রানের প্যাকেট। ওদের মানে বাংলাদেশের খেলা ব্যাটিংদের স্কোয়ার শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। 0, 22, 0 হয়েছে তানজিদ, 22 হয়েছে সাইফ, শান্ত 7, তাওহীদ হৃদয় 24, মেহেদী মিরাজ 4, জাকির আলী 18, নুরুল্লাহ 15, সাকিব 0, রিশাদ 5, তানভীর 0, মোস্তাফিজ 5। তোরা খেলতে গেছিস না মজা করতে গেছিস? তোদের খেলা দেখে কারা? আমাদের মতো পাগল ছাগল ছাড়া তো তোদের খেলা দেখে না। শালার মধ্যে করে জুতা দিয়ে পিটা উচিত। খেলতে গেছে, ওদেরকে 6 মাসের বেতন বন্ধ করে দেওয়া উচিত। ওয়ান ডে খেলতে গেছে, লাস্ট 11 ম্যাচের ভিতরে বেটা 9টাই হারছে, মজা করতে গেছে। মানে বুঝলাম না কি খেললি, যে টি-20-র মতো খেলতি তাহলে তো 150 রান করতে পারতি। তোদের খেলা দেখা মানে আসল কথা বোকার মতো কাজ ছাড়া তার কিছু নাই। মাঙ্গির পরা খেলতে যায় শালার পুতেরা। আর তোদেরকে আর গালিগালাজ করতে ইচ্ছা করে না, তোরা এত খারাপ বাজে খেলতেছিস। তোরা বিশ্বকাপে কোয়ালিফাই দূরের কথা, বিশ্বকাপে চান্স সুযোগ ঢুকার সুযোগই পাবি না, যে অবস্থা তোদের। মানে তোদের কোনো উন্নতি নাই। উন্নতি হবে কি করে? আগে তো চুরি, আগে তো ধান্দা, আগে তো কোটা, এগুলো চিন্তা ভাবনা করস। যদি সৎ নিয়ত সৎ উদ্দেশ্যে খেলতে যেতি, এর চেয়ে তো ভালো খেলা খেলতে পারতি। তোদেরকে দিয়ে মানে ক্রিকেটটা মানে কি করবি তোরা? চিন্তা ভাবনা করতেছিস যে ক্রিকেটটা যত নিচে নামানো যায়, মানে ধ্বংস করে দেওয়া যায়। ফুটবলটা একসময় ধ্বংস ছিল, এখন আস্তে আস্তে উন্নতি হচ্ছে, কিন্তু তাও সিন্ডিকেট রয়ে গেছে। বাট ক্রিকেটটা যা একসময় ভালো পজিশনে ছিল, এখন পুরোটাই ধ্বংস করে দিতে যাচ্ছে। মানে তোরা চাচ্ছিস যে বাংলাদেশে ক্রিকেট কোনো টিম থাকার দরকার নেই। তোদেরকে মানে বেতন দেওয়া, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তোদেরকে বেতন দেওয়া, এটা সম্পূর্ণ তোদের মনে কর তোরা হালাল কিভাবে করে নিতে পারিস না হারাম ছাড়া। আমি জানি না তোদের টাকাটা এই যে খেলা খেলেই টাকা ইনকাম করতেছিস, এটা তোদের হালাল মানে হালাল হয় কিনা। আমার মতে মনে হয় হারাম হয়ে যাচ্ছে। সমস্ত বাঙালির অভিশাপ তোরা ধ্বংস হয়ে যাবি তোরা যদি ভালো না খেলাস। মেন্টালিটি ভাবে তো চিন্তা করা উচিত যে আমি আগামী মাসটা খারাপ খেলছি, এই মাসে একটু ভালোভাবে খেলি। মানে ওদের স্পিন বলকে তোরা জীবনে চোখে দেখিস না? মায়ের পেট থেকে দুনিয়াতে আসার পরে মনে হয় না তোরা যে স্পিন বল চোখে দেখছিস। যদি স্পিন বল চোখে দেখতি তাহলে সবাই স্পিনে আউট হইতি না। সাইফ হাসান ভালো খেলছিল, মানে তুই মারমুখী ব্যাটিং, তুই এতটা মারমুখী হওয়া তো দরকার ছিল না। তোর উপরে যত মানে বাংলাদেশের মানুষ যত আত্মবিশ্বাস বা আশা অহংকার রয়েছে, সে এভাবে খেললে মানে কি আর বলবো, ক্রিকেট পুরা তলানিতে চলে যাবে, শেষ, আর উঠবে না এটা। তোদেরকে উন্নতি করার মতো কোনো সুযোগ থাকবে না তোরা যদি নিজেরা ডেভেলপমেন্ট না হতে পারিস, নিজেরা যদি উন্নতি না করতে পারিস।
মানে আর কি বলবো, বলার কিছু নাই। তোদেরকে বইলা বইলা তো কিছু হয় নাই। মানুষকে বললে তো মানুষ একটা গায়ে লাগে, তোদের গায়েও লাগে না। তোদের তো মানে কি বলে, কি বলে এটা, শুয়োরের চামড়া চেয়ে খারাপ। তোদেরকে নিয়ে আর কিছু বলার নাই। মানে 109 রানে প্যাকেট ওয়ান ডে, এ বর্তমান সময়ে কি 109 রানে প্যাকেট হয়?